জননেতা জিএম কাদের প্রথম থেকেই কোটা আন্দোলনের পক্ষে ছিলেন, পক্ষে স্টেটমেন্ট দিয়েছেন, জোরালো বক্তব্য রেখেছেন, পার্লামেন্টেও বলেছেন এবং পার্লামেন্টের বাইরেও বিভিন্ন সভা সমিতিতে বিভিন্ন ফোরামে সাংবাদিক সম্মেলন ডেকে উনি ছাত্রদের এই ন্যায্য অধিকারের পক্ষে জোরালো বক্তব্য উচ্চারণ করেছেন এবং সরকারকে হুঁশিয়ার করে দিয়েছেন যে তাদের এই মানে দাবিকে মেনে নেওয়ার জন্য এবং তাদের এই দাবি না মানলে কঠিন পরিণতি ভোগ করতে হবে, এই জাতীয় উচ্চারণ উনি করেছেন। এখন কথা হচ্ছে, এখন এখানে কথা আছে, কথা হচ্ছে সত্যিকার অর্থে এই আন্দোলনটা ছিল ছাত্রদের, এই এই আন্দোলনটা ছিল ছাত্রদেরই। ছাত্ররা বাংলাদেশের অগ্রবর্তী চিন্তার পথিকৃৎ, তারা পায়োনিয়ার, যে কোনো কিছুতে তারা অগ্রদূত হিসেবে কাজ করে, যেটা আমরা বাহান্নতে দেখেছি, যেটা বাষট্টিতে দেখেছি, যেটা সিক্সটি সিক্সও দেখেছি, যেটা উনসত্তরও দেখেছি, যেটা সত্তরও দেখেছি। তারা যেটা ছাত্র সমাজ হওয়ার একটা গোখলের একটা উক্তি আছে, what Bengali thinks today India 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 thinks tomorrow. মানে আমি বলবো এটাকে এইভাবে, what student for student folk thinks today other political party think tomorrow. ছাত্র সমাজ আজকে যেটা চিন্তা করে আর অন্যান্য রাজনৈতিক দল বা যারা বিভিন্ন ফোর্স আছে সমাজের তারা চিন্তা করে সেটা আগামী মানে পরে। সুতরাং ছাত্র সমাজ অনেক আগে টের পায়, অনেক আগে তারা চিন্তা করে দেশের কিসে ভালো কিসের মন্দ হবে, এবং তারা দেখেন এই কোটা আন্দোলনকে কোটা আন্দোলন হিসেবে তারা শেষ পর্যন্ত নেয়নি, তারা এটা নিয়েছে বৈষম্য বিরোধী আন্দোলন। তারা সমাজের সব ধরনের বৈষম্য, সব ধরনের অনাচার, সব ধরনের ডিসপ্যারিটি, সব ধরনের আপনার অবহেলা, যারা সাধারণ মানুষের প্রতি যে অবজ্ঞা, অশ্রদ্ধা, অসম্মান, এর বিরুদ্ধে তারা সোচ্চার হয়েছে এবং তারা মনে করছে এই দেশ, তারাই উচ্চারণ করেছে যে এই দেশ শুধু কেবল যারা ক্ষমতাসীন থাকে শুধু দেশ তাদের নয়, এই দেশ সবার, এই দেশ বিরোধী, এই দেশ এই দেশ বিরোধী দলেরও, এই দল ধর্ম মত নির্বিশেষে, শ্রেণী পেশা নির্বিশেষে সবার এই দেশ। এই এই কনসেপ্টটা, এই ভাবনাটা, এই চেতনাটা তারা এস্টাবলিশ করতে পেরেছে এবং বাংলাদেশ আগামী দিনে এই চেতনার মধ্য দিয়েই, এই চেতনার উপরে দাঁড়িয়েই আগামী দিনে বাংলাদেশ পরিচালিত হবে। এর কোনো বিকল্প নাই, এর চাইতে বিচ্যুত হওয়ার আর কোনো সুযোগ নাই। এই ছাত্র সমাজ সেটাই এর চোখে আঙ্গুল দিয়ে দেখিয়েছেন যে বাংলাদেশ পরিচালিত হইতে হবে এদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী, সাধারণ মানুষের চিন্তা চেতনা অনুযায়ী, সাধারণ মানুষের স্বার্থ অনুযায়ী। যারা এই দেশটাকে স্বাধীন করছে, যেটা মুক্তিযুদ্ধের চেতনা ছিল। মুক্তিযুদ্ধের চেতনা কী ছিল? সামাজিক ন্যায় বিচার এবং সবার প্রতি রুল অফ ল যেটাকে বলে, সবার প্রতি ন্যায় বিচার, যে চেতনা ছিল, সেই চেতনার ভিত্তিতেই তারা আবার আমাদেরকে সেই চেতনাকে মনে করিয়ে দিয়েছে এবং সেই চেতনার ভিত্তিতে বাংলাদেশ আবার আবার দ্বিতীয় বিপ্লবের মধ্য দিয়ে আবার দ্বিতীয়বার স্বাধীন হইল। এরপরে বাংলাদেশ সঠিক ট্র্যাকে তারা তুলে দিয়েছে।
আচ্ছা
এই ছাত্র সমাজ, এই যুব সমাজ, বিশেষ করে আজকের প্রজন্ম বাংলাদেশকে আমাদেরকে মানে সঠিক ট্র্যাকে এনে দিয়েছে। এবার রাজনৈতিক দল, সুশীল সমাজ, যারা আমরা সিনিয়র নেতৃবৃন্দরা যারা আছেন, তাদের দায়িত্ব হচ্ছে এগিয়ে নিয়ে যাওয়া। তারা আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন, তারা আমাদের গাইডেন্স দিয়ে দিয়েছেন, তারা আমাদের মূল্যবোধ ঠিক করে দিয়েছেন, তারা আমাদের চেতনাকে ঠিক করে দিয়েছেন এবং তারা আমাদের চেতনার রাজ্যে একটা রীতিমতো একটা বিপ্লব সাধন করে দিয়েছেন চেতনার রাজ্যে।
আচ্ছা, আমি তাই বললাম যে জাতীয় পার্টি এখন কি করবে?
আচ্ছা, সেই ক্ষেত্রে দেখেন, এই আন্দোলনের পেছনে যে আন্দোলনটা যে আন্দোলনটা হইল, যে বিপ্লবটা হইল, যে জনবিপ্লবটা হইল, যে সামাজিক বিপ্লবটা হইল, পৃথিবীর ইতিহাসে এই বিপ্লবটা ইতিহাসে লেখা থাকবে স্বর্ণাক্ষরে এবং সারা পৃথিবীর যে কোনো মুক্তিকামী মানুষের জন্য এই বিপ্লব অনুপ্রেরণা হয়ে থাকবে। এই সমাজ বিপ্লব, এই ছাত্রদের এই আন্দোলন, এই ছাত্রদের চেতনা সারা বিশ্বের নিপীড়িত, নির্যাতিত, অবহেলিত মানুষের চেতনা হিসেবে এবং তাদের মানে গাইডলাইন হিসেবে এটা মানুষের মধ্যে থাকবে। এখন বাংলাদেশে এই এই বিপ্লবটা যারা ঘটিয়েছে, আমি এককভাবে এই বিপ্লবের ক্রেডিট দিতে চাইব এককভাবে ছাত্র সমাজকে, এবং সেটা এবং আমি বলবো শিক্ষিত ছাত্র সমাজকে। এবং এটা পরবর্তীতে তারা শিক্ষিত অশিক্ষিত সাধারণ জনতার মধ্যে সেই চেতনাকে সঞ্চারিত করতে সক্ষম হয়েছে, যেটা ইতিপূর্বে গত ষোলো বছর যাবৎ বা গত দেড় দশক যাবৎ বাংলাদেশের কোনো সর্বস্তরের মানুষকে আমাদের রাজনৈতিক দলের নেতারা সঞ্চারিত করতে পারে নাই, যেটা এরা পেরেছে। এরা সর্বস্তরের মানুষের চেতনার মধ্যে একটা চৈতন্য সৃষ্টি করতে পেরেছে, একটা বোধের উদয় সৃষ্টি উদ্ভব করেছে, মানুষের মধ্যে একটা জাগরণ তৈরি করেছে, মানুষের অধিকার সম্পর্কে সচেতন করতে পেরেছে, যেটা আমরা রাজনৈতিক দল হিসেবে প্রত্যেকটা রাজনৈতিক দল ব্যর্থ হয়েছে। সেটা আপনি স্বীকার করতে দ্বিধা নেই। আওয়ামী লীগ তো নাই, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, ইভেন জামাত বলেন, আরও যত রাজনৈতিক দল আছে, আমরা কেউই ছাত্র সমাজ থেকে শুরু করে মানুষের সাধারণ মানুষের মধ্যে এই তাদের বোধ, তাদের চেতনা বোধ এবং তাদের যে অধিকার আদায়ের যে বোধ, এই বোধটা আমরা সৃষ্টি করতে পারে নাই, তারা পেরেছে। সুতরাং অল ক্রেডিট গোস টু ছাত্র সমাজ।
তরুণ সমাজ। এবং আমি মনে করি বাংলাদেশের শুধু তরুণ সমাজ নয়, বাংলাদেশের এই যে উঠতি উঠতি বয়সী এই যে কিশোর, তরুণ, যুবক, এরাই মূলত এরাই আমাদেরকে সমাজের সর্বস্তরের মানুষের মধ্যে স্বাধীনতার মূল্যবোধকে, সত্যিকারের মূল্যবোধের যে নতুন রিনিউড নতুন একটা চেতনা সঞ্চারিত করতে পেরেছে। এতদিন যেটা আমাদের মধ্যে ছিল অনেকটা ঝাপসা ঝাপসা, অনেকটা আলায়ার মতো, বা যেটা ধরাছোঁয়ার বাইরে ছিল, যে শুধু শুধুই বুলি ছিল। মুক্তিযুদ্ধের চেতনা শুধু কেবল এতদিন আমাদের মধ্যে একটা বুলি ছিল, সেই বুলি মুক্তিযুদ্ধের চেতনা এটা যে একটা বুলি নয় শুধু, এটা যে একটা স্লোগান নয় শুধু, এটা যে একটা কথার কথা নয় শুধু, এটা তারাই প্রমাণ করছেন যে মুক্তিযুদ্ধর চেতনা। আমরা কথায় কথায় বলি ত্রিশ লক্ষ মা বোনে, তিন লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে, ত্রিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। এগুলো এতদিন আমরা আসলে একটা লফজ ছিল, এতদিন একটা বুলি ছিল, এগুলো দিয়ে মানুষকে বিভ্রান্ত করে ক্ষমতায় যাওয়ার এবং ক্ষমতায় থাকার একটা দুর্বিসন্ধি বা মানুষ মানুষকে ছেলে ভুলানোর একটা স্লোগান ছিল। কিন্তু এই ছাত্র সমাজই সেই বুলিটাকে কার্যকর বুলিতে পরিণত করেছে। তারা মনে করেছে এটা আমাদের জাতীয় বুলি, এটা আমাদের জাতীয় ইস্যু, এটা আমাদের অস্তিত্ব, এটা আমাদের চেতনা, যেটা আমরা ভাষা আন্দোলনের মধ্যে অর্জন করতে চেয়েছিলাম, সেটাই তারা এস্টাবলিশ করতে পেরেছে। এবং তারা জাতি হিসেবে এখন এই বিপ্লবের মধ্য দিয়ে আমরা গর্ব করতে পারি। যে প্রশ্নটা আপনি বলছেন যে আমাদের জাতীয় পার্টি, হ্যাঁ আমরা জাতীয় পার্টি যেরকম আর যে কটা রাজনৈতিক দল এই চেতনাকে মানুষের মধ্যে সঞ্চারিত করার ব্যর্থ ব্যর্থতা আছে, সেই ব্যর্থতা কাঁধে নিতে হবে, ঠিক তেমনি আমরাও জাতীয় পার্টি সেই ব্যর্থতার বাইরে নই। আমরাও মানুষকে সেই চেতনাতে উদ্বুদ্ধ করতে পারি নাই, মানুষকে জাগরিত করতে পারি নাই, মানুষের মধ্যে স্বাধীনতার চেতনা, মূল চেতনা মানুষের মধ্যে আমরা সঞ্চারিত করতে পারি নাই, যেটা এরা পেরেছে। সুতরাং অপর অপর রাজনৈতিক দল যেভাবে দোষী, যেভাবে দায়ী, যেভাবে ইতিহাসের কাঠগড়ায় দাঁড়াবে, ঠিক জাতীয় পার্টিও তাই। আমি মনে করি জাতীয় পার্টিও রাজনৈতিক দল হিসেবে এই সবগুলো রাজনৈতিক দলের সাথে সমানভাবে দোষী, সমানভাবে দায়ী, সমানভাবে মানুষের কাছে দায়বদ্ধ এবং মানুষের কাছে তারা লজ্জিত। সেই লজ্জা আমরা এই তরুণ সমাজের কাছে, আমরা তাদের কাছে ঋণী নয় শুধু, আমরা চিরদিন তাদেরকে, আমি মনে করব এরাই আমাদের এরাই আমাদের জাতির পিতা, এরাই আমাদের পথ প্রদর্শক এবং এরাই মূলত আমাদের নেতা। আমাদের আমরা বলি অমুক নেতা, অমুক সেনাপতি, এরাই শার্দুল, এরাই সেনাপতি এবং এরাই পথ প্রদর্শক। এরাই আমাদেরকে আগামী দিনগুলো কিভাবে চলবে সেটার দিক নির্দেশনা সত্যিকার অর্থে দিতে পেরেছেন। এটার জন্য জাতি চিরদিন, আমার আমার তো মনে হয় চিরদিন এদেরকে মনে রাখবে। এদের জীবন সার্থক, এদের পিতামাতার জীবন সার্থক। যে মাতা এদেরকে গর্ভে ধারণ করেছে সেই মাতাকে আমরা স্যালুট জানাই, সেই পিতাকে আমি স্যালুট জানাই যে তারা এরকম সন্তানকে জন্ম দিতে পেরেছে, যে সন্তানের ভূমিকার কারণে, সাহসী ভূমিকার কারণে, যেই অকুতোভয় সৈনিকের স্লোগানের কারণে আমরা আজকে এই এমন একটা বিপ্লবের, এমন একটা এই আপনাকে কি বলবো, এমন একটা সুস্থ ধারার রাজনীতির সবক পেলাম। বাংলাদেশে আগামী দিনের রাজনীতি কেমন হবে সেটার দিক নির্দেশনা সত্যিকার অর্থে আমরা এদের কাছ থেকে পেয়েছিলাম। এই জন্য আমি আবারও আমার ব্যক্তিগত তরফ থেকে, আমার দল জাতীয় পার্টির পক্ষ থেকে আমাদের সমস্ত লজ্জা শরমের মাথা খেয়ে তাদেরকে স্যালুট জানাই। আমাদের সমস্ত শ্রদ্ধার অর্ঘ্য, জীবনের যত শ্রদ্ধা আমাদের আছে, যত ভালোবাসা আছে, যত স্নেহ আছে, যত মমতা আছে এবং যত আকুতি আছে, যত আমাদের সমস্ত কিছু আমি এদের আমি এদের জন্য ঢেলে দিচ্ছি এবং উৎসর্গ করছি। আমি মনে করি তাও কম হবে যদি সারা জাতি তাদের সমস্ত শ্রদ্ধা, ভালোবাসা, কৃতজ্ঞতা তাদের তাদের জন্য উৎসর্গ করে, তাও কম হবে বলে আমি মনে করি। না, সরকার এই এগুলো নিয়ে আমি অনেক বলেছি। সরকারের দালালি করে, সরকারের দালালি শুধু জাতীয় পার্টি করে নাই, আরও অনেক দল করেছে। আমি তো মনে করি যারা পত্রপত্রিকা নয় শুধু বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা বিজ্ঞজনরা এটাও বলে যে যারা মানে অনেকেই ইচ্ছা হোক অনিচ্ছা হোক এই সরকারের পদলেহন করতে বাধ্য, কেউ বাধ্য হয়েছে, কেউ পেটি স্বার্থে, ক্ষুদ্র স্বার্থে সরকারের চামচামি করেছে, পদলেহন করেছে এবং সরকারের আশপাশে থেকেছে, সরকারের ছত্রছায়া থেকেছে, বিভিন্ন স্বার্থে, বিভিন্ন প্রয়োজনে, পেটি স্বার্থে, দেশের স্বার্থে নয়, নিজের ব্যক্তি স্বার্থে, নিজের কোটারি স্বার্থে, গোষ্ঠী স্বার্থে থেকেছে। জাতীয় পার্টিও থেকেছে, ইচ্ছায় হোক অনিচ্ছা হোক, অনেক ক্ষেত্রে অনিচ্ছা সত্ত্বে তার অস্তিত্বের প্রয়োজনে। যেহেতু জাতীয় পার্টি বিএনপির মতো বড় দল নয়, বড় দল নয় বলে সে ছোট দল, তাকে তার অস্তিত্বের প্রয়োজনে, তাকে টিকে থাকার প্রয়োজনে তাকে আপোষ করতে হয়েছে। এটা স্বীকার করতে আমার দিন বিন্দু দ্বিধা নেই, বিন্দুমাত্র দ্বিধা নেই।